মাত্র দুই দিনে তেরোই ফেব্রুয়ারি এবং চোদ্দোই ফেব্রুয়ারি এই দুই দিনে চারশো জন মানুষকে ডিপোর্ট করা হয়েছে। জাস্ট চিন্তা করতে পারেন, মাত্র দুই দিনে। তো পুরো ভিডিওটা দেখেন, তাহলে কাহিনীটা জানতে পারবেন।
সবাইকে আসসালামু আলাইকুম and welcome back to my R J Juthe's Vlog channel. I hope যে আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে অনেক দিন পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে আসলাম। আর আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করবো এটা অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও। অবশ্যই আপনারা সবাই ভিডিওটা দেখবেন না টেনে, আর পুরো কথাটা শোনার চেষ্টা করবেন। আর বিশেষ করে এই ভিডিওটা তাদের উপকারে বেশি আসবে যারা নাকি পোল্যান্ডে আসবেন কিংবা পোল্যান্ডে এসেছেন, নতুন অবস্থাতে কোথাও কাজ করছেন, আর কিংবা যারা নাকি অন্যান্য দেশ থেকে, অন্য সেনজেন দেশ থেকে পোল্যান্ডে আসবেন, তো তারা প্লিজ কাইন্ডলি এই ভিডিওটা পুরো দেখবেন। তো আমার এই ভিডিওটা মেক করার কারণ হচ্ছে গত চোদ্দোই ফেব্রুয়ারি এবং তেরোই ফেব্রুয়ারি, তেরো এবং চোদ্দোই ফেব্রুয়ারি এই দুইটা দিন, দুইটা দিনের মধ্যে হচ্ছে আমার ওইরকম বেশি মেসেজ আসে নাই, কি জাস্ট আমাকে একজন ভাইয়া নক করেছিল এবং সে আমাকে হুট করে জিজ্ঞেস করতেছিল যে আপু আজকে হঠাৎ করে তার কাজের অবস্থাতে সে কাজে ছিল, তার বাসাতে এরকম বর্ডার গার্ড আসে, যদিও সে বাসায় তখন উপস্থিত ছিল না, বাসাতে তার অন্য কোনো কলিগস অন্য কেউ হয়তোবা ছিল, তো তার খোঁজ করে যায় যে সে কি এখানে বৈধভাবে কাজ করছে কিনা, কিংবা যেখানে কাজ করতেছে সেখানের ওয়ার্ক পারমিট আছে কিনা তার, এই ব্যাপারে তাকে জিজ্ঞাসাবাদ করে। তো আমাকে সে যখন মেসেজ করে তখন আমাকে জিজ্ঞেস করছিল যে আপু তারা আমাকে খোঁজার জন্য এসেছিল এবং আসার পর আমাকে তারা পায়নি বাসায়, আমি তখন ফ্ল্যাটে ছিলাম না, আমি কর্মস্থানে ছিলাম, তো এটা নিয়ে কি কোনো প্রবলেম হবে কি না। তো আমি তাকে তারপর জিজ্ঞেস করলাম যে তারা কি তার তাকে কোনো কিছু জিজ্ঞেস করে গেছে কি না, কিংবা তাকে মিট করার কথা কোনো কিছু বলে বলে গেছে কি না। তো দেন সে বলল তার কলিগসদের কাছে এটাই বলে গেছে যে তারা আবার পরে আসবে এবং তাকে জিজ্ঞাসাবাদ করবে। তো তারা কিন্তু বেশি লেটও করে নাই, তারা আবার তার পরের দিনে গেছে, আর তার পরের দিন তারা এমন টাইমে গেছিলো যে টাইমে নাকি তিনি তখন বাসায় ছিল, I mean ফ্ল্যাটে ছিল। তো থাকার পর তাকে জিজ্ঞেস করা হয় যে সে এখানে কবে আসছে কি হ্যাঁ তেন এগুলো আর কি নানান ধরনের কোশ্চেনও করে। তার মধ্যে হচ্ছে তার যে পাসপোর্ট কার্ড এগুলা, কার্ড ছিল না লোকটার, তো সে হচ্ছে কার্ডের জন্য অ্যাপ্লাই করেছে। তো কার্ডের অ্যাপ্লাই করার পর করেছে যেই ইমিগ্রেশনে সেগুলার আর কি সব কিছু তথ্য নিয়েছে, আর সে নাকি যেখানে কাজ করে সেখানে তার ওয়ার্ক পারমিট আছে কিনা, সব কিছু ঠিকঠাক আছে কিনা এ ব্যাপারে তার থেকে সব লিগ্যাল ইনফরমেশনগুলো কালেক্ট করে। তো হঠাৎ করে এইরকম হচ্ছে শুধু এই ভাইয়াটারই না, আরও কয়েকটা অনেকের ভিডিও আমি দেখলাম, অনেক বড় বড় যে সিনিয়র ভাইয়ারা আছে তারাও দেখলাম এই জিনিসটা অনেক সুন্দর করে এক্সপ্লেন করে দিচ্ছে যে হঠাৎ করে বর্ডার গার্ড সবাইকে কেন এরকমভাবে চেক ইন করছে। তো আপনারা গুগলে গেলে একটা জিনিস দেখতে পারবেন যে বর্ডার গার্ড কন্ট্রোল থেকে হচ্ছে আপনার তারা এক হাজার জন বর্ডার গার্ড মিলে একটা টিম তৈরি হয়, আর এই এক হাজার জন তেরো এবং চোদ্দো তারিখ তারা সারা পোল্যান্ডে মনে হয় আর কানাচে কানাচে যাকে যেখানে পেয়েছে, যাদেরকে তাদের কাছে মনে হয়েছে সন্দেহজনক কিংবা এমনিতেও সন্দেহজনক ছাড়াও তাদের তারা এমনিতে নিজ দায়িত্বে হচ্ছে প্রত্যেককে চেক করেছে যে সবার কাছে কি লিগেল সব কিছু আছে কিনা, লিগেল ডকুমেন্টস নিয়ে এবং কার্ড অ্যাপ্লাই করে, আর যে যেখানে কাজ করতেছে সেখানে ওয়ার্ক পারমিট তারা কাজ করতেছে কিনা, তো এইগুলার উপরে একটা ইনফরমেশন তারা কালেক্ট করে। তো এর আগেও আমি যত ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি সবসময় বলতাম যে পোল্যান্ডে আর যাই করেন না কেন আর কি আপনি কোনোভাবে এখানে ইললিগেলভাবে স্টে করতে পারবেন না, এটা একেবারে পুরাই আর কি ইম্পসিবল। তো এই এক হাজার জনের টিম দুই দিন মিলিয়ে হচ্ছে তারা এত এত মানুষের চেক ইন করে, আপনার টোটাল হচ্ছে দুই হাজার চারশো মানুষের চেক করা হয়, যে তাদের মধ্যে আপনার টোটাল চারশো জনকে ডিপোর্ট করা হয়, একেবারে পুরো আর কি ডিপোর্ট করে দেওয়া হয়েছে। তো এটার মেন কারণ হচ্ছে আর কি এখনও পর্যন্ত জানি না মেন কারণটা কি, বাট আপনার এখানে যদি আপনি ধারণা করেন তাহলে অবশ্যই তাদের মধ্যে এরকম হতে পারে যে তারা যদি অন্যান্য দেশ থেকে এসে থাকে তাহলে তারা নব্বই দিনের মধ্যে যে এই দেশে আসার পর আপনাকে টিআরসির জন্য আবেদন করতে হবে, তারা হয়তোবা এটা করে নাই, এবং হয়তোবা কেউ কর্মস্থানে যেখানে নাকি সে কাজ করে সেখানে তার ওয়ার্ক পারমিট ছিল না, অনেকের হয়তো বা কার্ড ক্যান্সেল হয়ে যেতে পারে কিংবা কার্ডের ডিসিশন নেগেটিভ হতে পারে। তো ডট ডট এরকম অনেকগুলো রিজন আছে, আর এই কারণে হচ্ছে এই চারশো জনকে ডিপোর্ট করা হয়েছে। তো সবাই যে যেখানে আছেন সবাই অবশ্যই লিগেলভাবে থাকা ট্রাই করবেন। আমি এই ভিডিওটা তাদের জন্য একটুখানি বেশি ইঙ্গিত করে করলাম যারা নাকি নতুন আসছেন পোল্যান্ডে কিংবা নতুন এসেছেন, অনেকে অনেক কিছু এখনও পর্যন্ত হয়তো বা জানেন না, জাস্ট আমি আমার ধারণাটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর প্লিজ সবাই আমার পেজটাকে ফলো করে দিবেন। আমার ফেসবুক পেজের নামও আর জে Juthe's Vlog লিখে সার্চ করলেই চলে আসবে, আর তার সাথে আমার চ্যানেলটাও সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট অ্যানাদার কোনো ভিডিও কিংবা ইনফরমেশন ব্লগ যাই হোক না কেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।